পে স্কেল ঘোষণা পিছিয়ে যাওয়ার খবরে সরকারি চাকরিজীবীদের মধ্যে ক্ষোভ ও হতাশা বাড়ছে। তারা আশঙ্কা করছে, নির্বাচন সঠিক সময়ে না হলে নতুন পে স্কেল ঝুলে যেতে পারে। তাই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই নতুন বেতন কাঠামো ঘোষণার দাবি জোরালো হচ্ছে। বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা নিজেদের বিভিন্ন সংগঠনের ব্যানারে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের কাছে স্মারকলিপি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। মাঠ পর্যায়ের কর্মচারীরাও এই ইস্যুতে ক্ষুব্ধ। তাদের অভিযোগ, দুই হাজার পনেরো সালের পর আর কোনো পে স্কেল দেওয়া হয়নি। এদিকে গত দশ বছরের দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি বেড়ে জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। অর্থ উপদেষ্টা আগে জানিয়েছিলেন, সময়মতো বেতন কমিশনের প্রতিবেদন জমা নেওয়া হবে এবং দেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনায় সময়োপযোগী বেতন কাঠামো ঘোষণা করা হবে। তবে বারোই নভেম্বর তিনি নতুন মন্তব্যে জানান, নতুন পে স্কেল ঘোষণা করবে আগামী নির্বাচিত সরকার। অন্তর্বর্তী সরকার শুধু কমিশনের প্রতিবেদন চূড়ান্ত করবে। এই মন্তব্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে। চোদ্দই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এর প্রতিনিধি সমাবেশে জানানো হয়, নির্বাচনের আগেই পে স্কেল ঘোষণা করতে হবে, নইলে নির্বাচনের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন কর্মচারীরা। পরিষদের সমন্বয়ক মোহাম্মদ লুৎফর রহমান জানান, পহেলা ডিসেম্বর থেকে পে কমিশনের বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বর্তমানে দুই হাজার পনেরো সালে পে স্কেলে সরকারি কর্মচারীদের জন্য বিশটি গ্রেড রয়েছে, যেখানে থেকে প্রায় পনেরো লাখ কর্মকর্তা কর্মচারী বেতন পান। নতুন কাঠামোয় গ্রেড সংখ্যায় পরিবর্তন আসতে পারে, বৈষম্যগুলো দূর করারও নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচনের আগে বেতন কাঠামো ঘোষণা সম্ভব নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তবে কমিশনের প্রতিবেদন জমা দিলে অন্তর্বর্তী সরকার একটা সুপারিশ চূড়ান্ত করবে, যা নতুন সরকার ক্ষমতায় এসে বাস্তবায়ন করবে। এ সময় পর্যন্ত সরকারি কর্মচারীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা পাবেন, এমন পরিকল্পনাই করছেন অর্থ বিভাগ। কিন্তু নতুন সরকারের জন্য যদি এই বর্তমান অন্তর্বর্তী সরকার পে স্কেল ঝুলিয়ে রাখে, তাহলে সেটা দীর্ঘ সময়ের জন্য ঝুলে যাওয়ার আশঙ্কা অবশ্যই উড়িয়ে দেওয়া যায় না। বাজারের প্রেক্ষিতে বর্তমানে চলা বর্তমানে সরকারি চাকরিজীবীদের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এতে সরকারের চলাফেরা, দৈনন্দিন কার্যাবলী সম্পাদন করা সরকারের জন্যই কঠিন হবে। তাই দ্রুত পে স্কেল অবশ্যই কর্মজীবীদের দাবি এবং এর যথেষ্ট গুরুত্ব রয়েছে।